মানে আপনি আমার থেকে মাল না নিলেও আমার পরামর্শ নিতে পারেন যে যে কোনো জিনিস হোসেন ভাই এই জিনিসটা নিলে কীরকম হয় বা আমি দিতে চাইতেছি।
রাইট। হুম
সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি আইডিয়া নিতে পারেন যে না ভাই ভিডিওর মাধ্যমে আমি আইডিয়া নিলাম, আপনার যখন মনে হচ্ছে আপনি আমার থেকে নক দিলেন যে ভাই আপনার সাথে কথা হয়েছিল আগে, ভালো লাগছে ইনশাল্লাহ আপনার নিব। রোল লকগুলো আমাদের সর্বনিম্ন হচ্ছে আপনার 450 টাকা, 500, 700, 800, 1500, 2000, হ্যাঁ আরও দামিও আছে।
হুম
মডেল পছন্দ করলেন যে ভাই আমার এই মালটার আপনার এই একটু দাম কম দামে দেখেন, এটার দাম হচ্ছে আপনার 2200 টাকা।
হুম হুম
তো এটার ভিতরে যদি নর্মালি মেশিনটা নিতে চান সিঙ্গেল গার্ডের মেশিন, তাহলে এটার দাম হয়ে যাবে মাত্র 1650 টাকা।
হুম 1650।
এই দুইটা মাল কিন্তু দেখতে প্রায় সেম, হ্যাঁ কালার বা অন্যদিকে।
হ্যাঁ সেম। হুম
এই দুইটা মালের ভিতরে আমার কাছে দুইটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে আপনার নন হাইড্রোলিক সিঙ্গেল গার্ড, আবার থ্রি গার্ড আছে, আবার এটার মধ্যে আছে দেখেন হাইড্রোলিক।
হুম হুম হুম।
তো মেশিনগুলো যখন ভালো হবে শুধু আপনার মডেল দেখলেই হবে না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে আপনাদেরকে সন্ধান দেবো আপনারা এ গ্রেড দরজা লকগুলো কোথা থেকে কিনবেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি টঙ্গী বাজারের মেসার্স বিবাড়ি হার্ডওয়্যারের শোরুমে। আজকে আমাদের সাথে রয়েছে সম্পূর্ণ ভিডিও জুড়ে হোসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমার দর্শকদের জন্য কি দেখাবেন বেসিক্যালি?
বরাবর মতো আমাদের পুরো শোরুমটা হচ্ছে দরজার লকের কালেকশন। যারা আপনারা লক কিনতে চান গ্রামের বাড়িতে বা তারা প্রবাসে থাকেন বা ঢাকার ভিতরে যারা আছেন আমাদের দোকানে আসতে পারেন।
রাইট।
সবচেয়ে ভালো হয় দোকানে ভিজিট করলে, বা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনার ক্যাশ অন ডেলিভারি, মানে 1000 টাকা অগ্রিম দিলে আপনার সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার বা এসএ পরিবহন অন্যান্য আদার্স আমরা মাল পাঠাই দিই।
হুম। আচ্ছা আচ্ছা
আপনার মাল পছন্দ হলে আপনার মাল রাখবেন, না হলে রিটার্ন দিতে পারবেন। যে কোনো মাল আমার থেকে নেবেন, বিক্রিত মাল আমরা ফেরত নেই। তো ভিডিওতে তো সবগুলো হয়তো আমাদের যে প্রায় 300টার উপরে হ্যান্ডেলকের কালেকশন, হ্যাঁ প্রত্যেকটা মালেরই আমাদের আলাদা আলাদা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই সম্পূর্ণ কালেকশনগুলো।
তো ভিডিওতে হয়তো সবগুলো দেখানো সম্ভব না, যার শুধু ধারণা দেওয়া। তো আপনি চাইলে দেশের বাইরে যারা প্রবাসীরা আছেন বা দেশের ভিতরে আছেন, যে আমার WhatsApp বা ইমোতে আপনি নক দিতে পারেন। যা শুধু আমাকে বলবেন যে হোসেন ভাই আমার বেডরুমের জন্য 1500, 2000, 2500, 3000 বা আরও দামি আপনার যেরকম বাজেট আপনার আছে, বা আরও দামি যেমন একটা মেন গেটের শীষ লক, হ্যাঁ 25,000, 30,000, 18,000, 12,000, মানে আপনার যা শুধু বাজেট অনুযায়ী আমাকে ধারণা দিবেন যে ভাই আমাকে এই বাজারের ভিতরে মেন গেট বা বেডরুমের লকের কালেকশন দেখেন।
হুম। রাইট।
তো আপনার চাহিদা অনুযায়ী আমি 10-15টা মডেল বা আরও বেশি চাহিদা পাঠিয়ে দিব। আপনার সিলেক্ট করে যেটা আমাকে রিপ্লাই দিবেন ইনশাল্লাহ আমি আপনার বাজার অনুযায়ী বাজারে সর্বনিম্ন যে দামটা, আমি বলতেছি না যে আপনার আমি এই 2000 টাকা মাল আপনাকে আমি 1500 দিয়ে দিব, এরকম না। কারণ 1500 টাকার মাল 1500 টাকা দিয়ে পাবেন। এক্ষেত্রে আপনার আমার কাছ থেকে একটা জিনিস আল্লাহর রহমতে নিশ্চিত থাকতে পারেন যে যে কোনো মাল নেবেন আমি যেটাই দেখাবো আপনাকে ওইটাই দিব। হ্যাঁ যদি না থাকে এটা অন্য হিসাব, যে আপনি পছন্দ করছেন মালটা মডেলটা শেষ হয়ে গেছে, থাকে আমাদের অনেক সময় ভিডিও করি শেষ হয়ে যায় মডেলগুলো, তো নতুন নিত্য নতুন মডেল আসে, আপনার চাইলে ওইরকম মডেল আমি দেখাইতে পারবো। তো আমাদের কাছে সর্বনিম্ন হ্যান্ডেল লক যেটা আছে বর্তমান বাজারে এটা আছে 1150 টাকা।
আচ্ছা, 1150।
হ্যাঁ আরেকটা জিনিস বলে রাখি, আমাদের এখানে যতগুলো মডেল আছে প্রত্যেকটারই আপনার কাস্টমাইজ করা যাবে যেরকম দামি চান। ঠিক আছে, এই মালটা আপনার 1150 টাকা।
হ্যাঁ,
এটার ভিতরে যদি আপনার এই যে একটা মেশিন, এটা কিন্তু হ্যাঁ মেশিন লিভার চেঞ্জ করলে আপনার প্রত্যেকটাই দামি হবে আরও।
মানে জাস্ট মেশিনটা চেঞ্জ করে নিতে পারবে। ওকে।
হ্যাঁ আপনি মডেল পছন্দ করলেন যে ভাই আমার এই মালটার আপনার এই একটু দাম কম দামে দেখেন, এটার দাম হচ্ছে আপনার 2200 টাকা।
হুম হুম।
তো এটার ভিতরে যদি নর্মালি মেশিনটা নিতে চান, সিঙ্গেল কাটারের মেশিন, তাহলে এটার দাম হয়ে যাবে মাত্র 1650 টাকা।
হুম 1650।
তো আপনি হয়তো বা বুঝতে পারবেন যে অন্য দোকান থেকে এই দোকানের দাম বেশি কেন, অবশ্যই কোয়ালিটির দিক দিয়ে বেশি, বা দাম কম কেন, মালের দিক দিয়ে নর্মাল।
হুম হুম
মানে আপনি আমার থেকে মাল না নিলেও আমার পরামর্শ নিতে পারেন যে যে কোনো জিনিস হোসেন ভাই এই জিনিসটা নিলে কীরকম হয়, বা আমি দিতে চাইতেছি।
রাইট। হুম
সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি আইডিয়া নিতে পারেন যে না ভাই ভিডিওর মাধ্যমে আমি আইডিয়া নিলাম, আপনার যখন মনে হচ্ছে আপনি আমার থেকে নক দিলেন যে ভাই আপনার সাথে কথা হয়েছিল আগে, ভালো লাগছে ইনশাল্লাহ আপনার নিবো। আমাদের যে মেন গেটের লকগুলো প্রত্যেকটারই কিন্তু এটা কিন্তু 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওয়াও। আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 4800 টাকা। হ্যাঁ, এই মেশিনে যদি আবার নর্মাল নেন তাহলে হবে 3850 টাকা।
4800। ওকে,
আবার যদি এটার ভিতরে আরও দামি মেশিন নিতে চান, জাপানি বা চায়না, হ্যাঁ বাড়বে।
তাহলে প্রাইস আরো বাড়বে।
কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের অধিকাংশ মালামালগুলোই আপনার চায়না থেকে আসে।
চায়না।
কিছু কোম্পানি আছে যে আপনার জাপানি ব্র্যান্ড, হ্যাঁ ম্যানুফ্যাকচার চায়নাতেই হয়। আপনি ওদেরকে যেভাবে বলবেন ওইভাবে দিবে। আপনি দামি চাইলে দামি দিবেন, নর্মাল চাইলে নর্মাল দিবেন। আর এই যে দেখেন, এই যে মালটা, এটা হচ্ছে আপনার পিতল কালার করা।
এটা কি ভাই এত বড়?
এটা খেয়াল রাখবেন, আমি জাস্ট আমার থেকে নেন বানা নেন, আমার রিজিকে থাকলে হবে, নাহলে হবে না।
আচ্ছা,
এটা হচ্ছে পিতল কালার করা, অনেকে পিতল বলে সেল করে ফেলে।
হুম অরিজিনাল পিতল।
এটা হচ্ছে অরিজিনাল পিতলের। হ্যাঁ, এটার দাম হচ্ছে বর্তমান প্রায় 24,500 টাকা, আর এটার দাম হচ্ছে 14,000 টাকা অনলি।
হুম
তাহলে আপনার 24,500 14,000 এক না, যেহেতু মালের কোয়ালিটি অবশ্যই ভিন্ন আছে।
আকাশ পাতাল ডিফারেন্ট না। রাইট।
আর এই যে ডোর লকগুলো আমাদের সর্বনিম্ন হচ্ছে আপনার 450 টাকা, 500, 700, 800, 1500, 2000, হ্যাঁ আরও দামিও আছে।
হুম
এই যে আমাদের ক্যাবিনেটের হ্যান্ডেলগুলো দেখাই দেন, ক্যাবিনেটের হিউজ কালেকশন আছে আমাদের। আমরা কিন্তু শুধু লক বিক্রি করি না, দরজার যা যা লাগে আপনার কবজা, সিটকানি, হ্যান্ডেল, হ্যাজবল, আপনার হ্যাঁ ডোর ভিউয়ার সব কিছু আমাদের কাছে পাবেন।
এভরিথিং।
শুধু আপনি আপনার বাজেট অনুযায়ী আমাকে একটা বলেন যে হাসান ভাই এই বাজেটে নিলে কেমন হয়। যদি আপনার বাজেট যদি 200-300 টাকা বাড়াইতে হয়, আমি যদি বলি আপনার আল্লাহর মতো লস হবে না ভাই। আপনার 5টা লক নিতে চাচ্ছেন বেডরুমের জন্য, 300-400 টাকা করে বেশি হলে 5টা লকে সর্বোচ্চ 2000 টাকা বেশি যাবে, কিন্তু আপনার মালগুলো কিন্তু দীর্ঘস্থায়ী ব্যবহার হবে।
হুম
আপনি একটা জিনিস খেয়াল রাখেন, ইট বালু রড সিমেন্ট কিন্তু আপনার একদিনে ব্যবহার হয়, আর এই লকগুলো আপনার যতবার দরজা খুলবেন ততবারই আপনার ব্যবহার হবে।
রাইট,
এক্ষেত্রে এগুলো কিন্তু আপনার কম দামে লাগালে আপনার জন্য লস। আর আমি এই জিনিসগুলো বলার উদ্দেশ্য একটাই যে আমার কাছ থেকে মালগুলো নিলে হয়তো বা ভালো লাগলে আপনার আপনার প্রতিবেশী আর কাস্টমার আছে, এদেরকে হয়তো পাঠাইবেন, হ্যাঁ জানা এই দোকান থেকে নিলে আপনার মালগুলো ভালো হবে, জাস্ট এতটুকু।
রেফার করবেন। হুম
নাহলে আমি এটা সেল করলে যে লাভ হবে, এটা সেল করলে আমার সেম লাভই হবে।
হুম হুম
আমি কোনোটাই এই দুটো একই লাভে আমি বিক্রি করবো, হয়তো বা এটার দাম বেশি, আপনার টাকাটা বেশি যেতেছে, এটার দাম কম, আপনার টাকা কম যেতেছে, কিন্তু মানের দিক দিয়ে দাম যেটা কম এটা নর্মালি হবে, আর যেটার দাম বেশি এটা ভালো হবে।
রাইট। আচ্ছা আচ্ছা,
তো আপনার এই যে জিনিসগুলো সবগুলো একটু দেখাই দেন, যা শুধু দেখাই দেন, সবগুলাতে বলা অনেক মানে সময় সাপেক্ষ।
আমি আর এক নজর একটু দেখাই দেই। এখানে হিউজ ডিজাইনের হিউজ লগার আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সবগুলো একটু দেখাই দেন তো কাস্টমার পছন্দ অনুযায়ী আমি এই যে দেখেন, এই যে মালগুলো কিন্তু একই ব্র্যান্ডের, এই সব আমরা একটা ডিলার, ঠিক আছে, কয়েকটা ব্র্যান্ডের আমরা ডিলার, এটা ক্রিস্টাল কোম্পানি, হ্যাঁ, তারপর আছে ARS company, আলমনসুর ব্র্যান্ড, ঠিক আছে।
হুম
এগুলো প্রত্যেকটা মডেল আলাদা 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 কালার আছে, আপনি যে কোনো কালার চাইবেন আল্লাহর মতে আমি দিতে পারবো।
আচ্ছা ভাই, দর্শকদের সুবিধার্থে আপনারা এখানে আসার ঠিকানা একটু বলে দেন তো।
আমাদের হচ্ছে দোকান হচ্ছে টঙ্গী বাজার, টঙ্গী বাজার ব্যাংক এশিয়ার নিচে।
আচ্ছা আচ্ছা,
তো কম্পিটিশনের খাতিরে অনেক সময় অনেকে ঠিকানা দিতে চায় না সরাসরি, যেহেতু আমরা পাইকার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের আল্লাহর রহমতে সেল ভালো, আমার প্রতিবেশী অনেক দোকান আছে। আপনি আসেন, আইসা যদি ভালো লাগে আমার নিয়ে, নাহলে আপনার অন্য দোকান থেকে নিয়ে, সমস্যা নেই।
রাইট।
তো আপনার টঙ্গী বাজার নাম নাইমা আমার নাম্বার ফোন দিবেন। আর ভিডিওটা দেখা যদি আপনার নিয়ত থাকে যে আমি দোকানে এসে ভিজিট করে মাল নিব, তাহলে ভিডিওটা দেখার সাথে সাথে আপনার নাম্বারটা আমার নিয়ে নেবেন।
হুম।
হ্যাঁ, নাম্বার নেওয়ার পরে আপনার টঙ্গী বাজার নাইমা আমাকে ফোন দিবেন যে ভাই আমি টঙ্গী বাজারে আসছি, আপনার দোকানে কীভাবে আসতে পারবো, তখন আমি লোক পাঠাই দিব।
আচ্ছা ভাই, সারা দেশে ডেলিভারি সিস্টেমটা কীরকম আপনাদের এখানে?
আর শুধুমাত্র আপনি 1020 টাকা আমাকে অগ্রিম দিলে হবে।
হুম।
হ্যাঁ, যে ভাই আমি 1020 টাকা, অনেকে আছে বিশ্বাস করে ভাই পুরো টাকাও দিয়ে দেয়, 50,000 1 লাখ টাকা আমাকে দিচ্ছে, ওটা আমি বলবো না যে আপনার পুরো টাকা দেন, যা শুধু আমাকে 1020 টাকা দিয়ে বিশ্বাস করেন, আপনার বাড়ি বাসা পর্যন্ত, মানে আপনার সুন্দরবন কুরিয়ার পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, এবং মাল কোনো হেরফের হলে মাল রিটার্ন দিয়ে দিবেন, টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মালটা বুঝে নিবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় কুরিয়ার খরচ আপনার দিয়ে পেমেন্ট করে দিয়ে আপনার মাল নিয়ে নেবেন, ঠিক আছে।
গাইস আমরা কিন্তু দেখলাম, এতক্ষণ শুনলাম হোসেন ভাইয়ের কথাবার্তা। তো সর্বশেষ আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে ভাইয়া?
যারা প্রবাসী বা যারাই মাল নেন অবশ্যই আপনার পরিশ্রমের টাকা আপনি যাচাই বাছাই করে আমার থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, আপনার প্রত্যেকটা মাল নেওয়ার আগে মালের গুণগত মাল দেখবেন, আপনার টাকাটা খেয়াল করেন না, অনেক সময় 200-300 টাকা বেশি হইতে পারে, আপনি ওই দিক দেখে অবশ্যই খেয়াল রাখবেন যে 200-300 টাকা বেশি এমনি এমনি না, মালটা অবশ্যই ভালো। আপনি যদি দেখেন একটা জিনিস, এই দুইটা মাল কিন্তু দেখতে প্রায় সেম, হ্যাঁ কালার বা অন্যদিকে, এই দুইটা মালের ভিতরে আমার কাছে দুইটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার নন হাইড্রোলিক সিঙ্গেল গার্ড, আবার থ্রি গার্ড আছে, আবার এটার মধ্যে আছে দেখেন হাইড্রোলিক।
হ্যাঁ সেম। হুম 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 হুম।
তো মেশিনগুলো যখন ভালো হবে, শুধু আপনার মডেল দেখলে হবে না, যা দাম দেখলে হবে না, কোয়ালিটি দেখতে হবে।
রাইট, মেশিনগুলো দেখতে হবে।
হ্যাঁ, আপনার মেশিন বা কোয়ালিটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে না এই দোকান থেকে মালগুলো নিলে আমি, আপনি দেখেন একটা 200-300 টাকা বা 400 টাকা বেশি হলো মালের কোয়ালিটি কিন্তু আপনার 4-5 বছর বেশি ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে। তো গাইস আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো হোসেন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম।